আসসালামু আলাইকুম, Probaho News twenty four এর দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি সিনথিয়া ইসলাম।
বান্দরবানের আলীকদমে এক অসহায় বর্গাচাষী পিতা ছেলের জীবন বাঁচাতে সাহায্যের আবেদন জানিয়েছেন। তার ছেলে নুরুল ইসলামের দুটি কিডনি সম্পূর্ণ বিকল। চিকিৎসকদের মতে দ্রুত কিডনি প্রতিস্থাপন প্রয়োজন, যার জন্য দরকার প্রায় পনেরো লাখ টাকা। সহায়তা করতে যোগাযোগ করুন zero one eight five seven eight one six seven three four নম্বরে। মানবিক সহায়তায় পারে একটি প্রাণ বাঁচাতে।
আলাইকুম। আই বান্দরবান জেলার সদস্য বা মানে বটতলীপাড়া সদর ইউনিয়নের মাঝে চার নম্বর ওয়ার্ড বটতলীপাড়া আর ঘর বাড়ি। আমার ছেলে অসুস্থ কারণে এই দুটি হইল তো আমার তিন বছর হয়েছে। এই ছেলেটা নিয়ে বেশি কষ্ট আছে এখন। কষ্ট বিনিময়ে ওনার দোয়া চাই, এই বাচ্চার একটা সহযোগিতা চাই। ওনার তো ওনার কাছে আর একটা অনুরোধ, আমার বাচ্চা ভালোর জন্য ওনার কাছে অনুরোধ।
One eight five.
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওনারা যদি কি আসামির বেশি অসুস্থ, ওনারা যদি কি মানে যেদূর পারেন দূর সহযোগিতা করিবেন। কিডনি ড্যামেজ হওয়ার কারণে তিন যাব তিন বছর যাবৎ চিকিৎসা চালাই আইয়ে।
বিকাশ নম্বর
তো এই নাম্বারত ওনারা কিছু সাহায্য করিবেন। বিকাশ number zero one eight five seven seven three four.
সালাম দিতে।
আসসালামু আলাইকুম। আমার বাড়িটা হলে বটতলি ভাড়া এক নং এমনি সদর চার নম্বর ওয়ার্ড।
চার নম্বর
আমার নাম হলো নুরুল ইসলাম। আমার বাবার নাম হলো ফেরদৌস সর্দার। আমি দীর্ঘদিন কষ্ট পাচ্ছি, আজকে তিন বছর তিন বছর কষ্ট পাই আজ। তিন বছরে আমার তিরিশ লাখ টাকার উপরে গেছে, আমার আমার থেকে তিরিশ টাকা তিরিশ লাখ টাকার উপরে গেছে। আমি আমি চিকিৎসা চিকিৎসা করতে পারি না, টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
আমি চেষ্টা করি না তার জন্য
আপনারা আমাকে একটু সহযোগিতা করেন।
তালিব দেওয়া আলা হইলে না
আমি বেশি কষ্ট যাচ্ছি, অনেক টাকা খরচ হয়েছে আমার থেকে, আমি আর চিকিৎসা করতে পারি না।
আলা হইলে না।